এখন আমার বউ লাগবো, লেখাপড়ার দরকার নেই এখন আমার।
মুসলমানি করাইছি গত 2-3 বছর আগে, আর এই তোমার মতো একটা বয়সী মাইয়ারে প্রেম করে, আবার বাড়িতে লইছে, কত বড় সাহস,
এইটা আমার বউ, ছোটটার বউ এটা।
কত বড় সাহস। চুপ।
এর মধ্যে তুমি ওই মায়ের বাড়িতে যাইবা, ঠিক আছে? গিয়া ওই মায়ের বাবারে মারে বুঝাইবা যে ওই মায়া আমার ভালোবাসে, আমি ওই মায়ের অনেক ভালোবাসি।
এই গেল আমাকে খাবো দুসা, এই চলো এই চলো।
হ্যাঁ
ভাই যদি বিয়া করে আমিও বিয়া করবো, ভাই যদি পারে আমি পারবো না। আর আমি খালি 2 বছরের ছোট।
আম্মা, আম্মা, এ আম্মা,
হ্যাঁ কিসে কি
কয়দিন ধরে একটা কথা কইতে চাই কিন্তু কইতে পারি না। আজকে
তুই আবার কি কথা কইতে চাস?
বিয়া করাম, আমি বিয়া করমু।
কি তোর বাপে হুনলে তোর জুতাটা দিব, দুধের দাঁত পরে নিয়ে আইছে বিয়া করবো। রুমে যা।
আমার বিয়ার বয়স হয়েছে একদম,
কিসে
আমার বিয়ার বয়স হয়েছে একদম। কথা কইলে বুঝো না?
তোর বিয়ার বয়স হইছে তুই জানো স্যার, আমরা জানি না। হ্যাঁ তুই আমার পেটের তস না, আমি তোর পেটের তৈছি নাকি?
তোমার ঘরে তো জানাজানি লাগবো না। আমি একটা মেয়েরে ভালোবাসি, ওরে বিয়া করবো, ওর বিয়া ঠিক হয়ে গেছে।
তোর তো একদিন পড়তে বইতে দেখি না। হ্যাঁ তুই প্রেম ভালোবাসা করস,
লেখাপড়া করার দরকার নাই আমার বিয়া, এখন আমার বউ লাগবো, লেখাপড়ার দরকার নাই এখন আমার।
তোর বউ লাগবো। মার সামনে যদি কস লজ্জা করে না? হ্যাঁ
কি তুমি বিয়া করবা? আমিও বিয়া করবো। আমি একটা মায়ের পছন্দ করি, 3 বছরের রিলেশন আছে।
সকালে তাই না ঘুমের তো উঠাইতে পারি না, স্কুলে যেতে পারস না, আর তুই 3 বছর ধরে প্রেম করস।
হ্যাঁ
হ্যাঁ
এখন কি মাইয়া কি নিয়ে এম নাকি?
ভাইয়া যদি বিয়া করতে পারে আমি পারবো না।
ফোন দিলে কিন্তু চলে আইবো মাইয়া। ফোন দেই।
তুমি ফোন দেবে, আমি গেলেই আই পড়বো আমার লগে।
এই তুই চুপ থাক
কি চুপ থাকবো?
একদম, কিন্তু কানের নিচে একটা বাইরে যা।
দেও দেখি দেও।
তুমি কিছু কইবা রে?
কি কমু তগরে? তগরে আমি কি কমু? তোরাই তো এই দেশের কারার, তগো কথাতে এই সংসার চলে, তগো পেটে আমি হইছি, আমি তগরে কি কমু?
আজকের মধ্যে তুমি ওই মায়ের বাড়িতে যাইবা, ঠিক আছে? গিয়া ওই মায়ের বাবারে মারে বুঝাইবা যে ওই মায়া আমার ভালোবাসে, আমি ওই মায়ের অনেক ভালোবাসি। দেন ওরে স্যার আমি বাঁচবো না, বিয়ার ব্যবস্থা করো। আব্বুরে ডাক দাও। এ আব্বু, আব্বা কই? ওরে ডাক দাও,
হ্যাঁ যদি বিয়া করে আমিও বিয়া করবো, ভাইয়া যদি পারে আমি পারবো না। আর আমি খালি 2 বছরের ছোট, হ্যাঁ পারলে আমিও পারবো।
ডাক দাও আব্বুরে। তুমি যদি আব্বুরে বলো তাহলে শুনবো, আমার কথা শুনবো না। যাও তুমি বলো।
এই তুই তো খারাপ হইছস হইছস, তোর লগে লগে ছোটরাও খারাপ হইছে। তুই যা করস তুই ছোটরা তাই করে, তোর তো মানুষ বানাইতে পারি নাই, তোর দেখা দেখি এটাও অমানুষই হইছে।
এই বেটা, তোর কি বিয়ার বয়স হয়েছে নাকি?
হ্যাঁ তোমার থেকে আমি 2 বছর হয়েছে, আমার বিয়ার বয়স হয়েছে, তোমার হয়েছে নি? মজা হবে না, আমি বিয়া করবো। তোমার প্রেম কর, আমি প্রেম করবো না। আমার 3 বছরের রিলেশন আছে।
কি বেয়াদব হয়ে গেছে একটা।
কে বেদব?
থাপুর দেও একটা। তুমি তো আমার কথা শুনবাই না, আমি যেই মায়ের ভালোবাসি এই মায়ের আজকের মধ্যে আমি বাড়িতে নিয়ে আমু।
থাপড় দিব। আমি কি বয়ে থাকবো না আঙ্গুল চশমা নেবো? আমিও মাইয়া লই আমু।
তুই তো আসলে একটা বেয়াদব হয়ে গেছস।
তুই বেদব, তুই মাইয়া আনতে পারলে আমি পারবো না কে? বুঝলাম না মারলি কে? তোর আগে আমি বিয়া করবো, আজকে আমি বিয়া করে আমি এই মুহূর্তে দেখাবো খারাপ।
এই যা, এই তুই বেরো বাসাতে, বেরো বেরো।
আমি নিয়ে আইতেছি, আমি যেটা ভালোবাসি।
চিন্তা করছো, পড়াশোনার বেলা নাই, প্রেমের বেলা উস্তাদ। হ্যাঁ, কলিজা কত বড়, আমার সামনে এক কয় মাইয়ার বিয়া করবো, প্রেম করে 3 বছর, ষোলোটা কয় 3 বছর ধরে প্রেম করে বলে। হ্যাঁ, অগর আমি কিছুই করতে পারবো না। আমার বাপের ফোন দেখি, আমার বাপেই পারবো, এটি আমি পারবো না। বাপ রে বাপ। আসসালামু আলাইকুম আব্বু। আব্বু আপনি একটু আমার বাসায় যেতে পারবেন?
কেন,
আর এদিকে কেমন তো আর যেতেছে গা, আপনার নাতিরা যা শুরু করছে আমি মনে হয় না বেশি দিন বাঁচবো, বুঝছেন?
কি সমস্যা?
সমস্যা আপনি আয়া দেখেন, বড়টা যেরকম ছোটটা সেরকমই, আরো দ্বিগুণ। কেউ রে কেউ দুই কথা ছাড় দেয় না, মারামারি লাগাই দিছে ঘরের মধ্যে। এটি নাকি প্রেম করে একটা 3 বছর, একটা 5 বছর। আপনি একটু আহেন, কইতাছে মাইয়া বলে উড়াই লই আইব।
আচ্ছা,
আহেন।
আসো, এটা হচ্ছে আমাদের বাসা,
আচ্ছা,
বসো।
বাসায় কি কেউ নাই?
আম্মু আছে। শোনো, আমার আব্বুর আছে না একটু সহজ সরল, আর আম্মু যেই চালাক, পরে একটু তুমি সেটিং দিও, ঠিক আছে?
ওটা নিয়ে তুমি পারবে না, আমি ম্যানেজ করবো।
ঠিক আছে, তুমি পারবা। আম্মু, আম্মা,
আমার ভাইয়ের সাথে বেশি কথা বলবো না, দিন যাবো না। হ্যাঁ উঠেন উঠেন।
আন্টি কে তোমার?
এই কিরে, তুই তোর ভাবির শরীরে হাত দিলি মানে বুঝলাম না। এই মাইয়া কে?
এটা তোর ভাবি,
আমার ভাবি মানে বুঝলাম না।
বুঝছ না আমার বউ। এই চাপেন।
এই চাপবো মানে আবার ওর শরীরে হাত দিতে চাস? চাপ। এই উঠো।
এই কই উঠবো বুঝলাম না। আম্মু সমস্যা কি তোর?
তুই কিন্তু বেয়াদবি এখন অতিরিক্ত করতেছ।
বেয়াদব তো তুই বেড়া। এইকালে মারছস এমনি মাথা মাথা গরম আসছে, মানে এমন মাধ্যমে একবার পেনশন মেক চালাবি। আম্মু আম্মু
সে একটা বেয়াদব, ওর কথা মাইন্ড করে না।
কি আবার বাসার মধ্যে?
তোমার বৌমা, এই সালাম করো।
সালাম করো।
আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা।
এইটা আমার বউ, ছোটটার বউ এটা। বসো, আরে বসো তুমি এখানে বসো।
আহ ওইদিকে বসো।
সোফায় না বহায় আমার গেটের উপরে বহা।
ওখানে বইতে পারবো?
আবার আবার কথা লজ্জা করে না? হ্যাঁ, লজ্জা করে না?
তাহলে আমারই ভালো লাগে পারো না।
এই মার থেকে বয়সে বড় এই মহিলা বিয়া করে লইছস তোরা? হুম,
ভালো আছো না?
তাইলে দুজনে মাইয়া গার্জিয়ান।
এই চাপ।
এই
তুই কিন্তু বেয়াদবি অতিরিক্ত করতেছস।
কাজ শেষ।
ও তাহলে এই চুপ করো।
এই মুরব্বী কি বলতেছে?
তাহলে এটা তুই যে মেয়ের বিয়ে করবি ওর মা, আর এটা তুই যে মেয়ের বিয়ে করবি ওর মা নাকি?
মা না, এটাই মাইয়া।
তাহলে
তোমার নাতি 5 বছর এই মেয়ের লগে প্রেম করছে, আর ওই যেটা দেখো না, হ্যাঁ দুধের দাঁত পড়ে না এখনো, 3 বছর ওই ছেলের লগে প্রেম করছে।
এটা মানে মাইয়া, এই বেটি হলো মাইয়া।
বুঝো না এখনো?
না না, মায়ের আমার একদম মনের মতো, একদম মানে জীবনে এরকম একটা মায়া পাইছি, এটা আমার ভাগ্যি।
তোর কাছে চাইতেছি, তোর কতদিনের সম্পর্ক?
3 বছর।
3 বছর আগে তো তোর মুসলমানই করাইলাম,
এই সময়।
মানে মুসলমানের আগের তুই ওর লগে প্রেম করস।
হ্যাঁ।
এই মাইয়া ওঠো,
কই উঠবো বউ?
চুপ, ওঠো, ভালো করে তাকাও তোর দিকে।
কি দেখাইবো? আমার থেকে 2 বছরের বড়।
তোর কথা কম করতে গেছি, ভালো করে ওর দিকে তাকাও।
না তাকে কি প্রেম করছে?
দেখছি আগে থেকেই ওকে।
আগে থেকেই দেখছো,
3 বছর ধরে প্রেম করি, হলো না, আগে তো দেখবো না।
ওরে আমার অনেক পছন্দ, তাই আমার মনের মতো।
অনেক পছন্দ। লজ্জা শরম তো ধুইয়া খায়া ফেলাইছো সব। এ তোমাদের মতো কিছু মেয়েদের জন্য বর্তমান যুগে কি করতেছে জানো? 70 বছরের মহিলারা 15 বছরের ছেলেদের বিয়ে করতেছে, আবার ওই যে 70 বছরের বুড়ারা 12 বছরের মাইয়াকে বিয়ে করতেছে।
তোমার নানা কি বলতেছে এগুলো?
তোমাদের মতো চরিত্র যাদের মাথায় সমস্যা আছে, সমস্যা কার এবার বুঝতে পারছো?
একটু মাথায় সমস্যা আছে।
আরে মুসলমানি করাইছি গত 2-3 বছর আগে, আর এই তোমার মতো একটা বয়সী মাইয়ারে প্রেম করে, আবার বাড়িতে হলে এসে কত বড় সাহস, কত বড় সাহস, অসভ্য কথাকার। এখন এই মুহূর্তে এ বাড়ির থেকে বাইর করে দেবো যদি এই মাইয়া এখান থেকে না যায়।
আসলে আমি বাঁচবো না।
বাঁচবি না তাহলে লিয়ে যাবা।
না। কই যাবো?
বাইরা, এই স্বেচ্ছা যাবা না চর্থা খাইবা?
আর গায়ে ধরবা না।
যাও।
আসো।
বিয়ে তো করেই ফেলাইছি, এখন আর
তোমার আমি বের হইতে বলছি, বের হও, ভয় নাই, যাও।
কোথায়
কই যাইবা?
চুপ চুপ, বেরো, এই বেরো।
আর বড় সেম কোন যাবো না।
বল একটা ঠ্যাং টুং ভেঙে গেলাম বাইরে।
আমার বউ যাইবো না, যাও।
যাও না কেন? এই যাও এখান থেকে, বেরো, অসভ্য কোথাকার।
না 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 না, ভালো কথা না। আন্টিরা ভাগাও,
চুপ চুপ, এই চুপ।
আন্টিরা ভাগাও।
তুই বলছিস কে? কতদিনের সম্পর্ক?
5 বছরের।
5 বছর। ওই ছোটটারে মুসলমানি করেছি 3 বছর আগে, তোরা করেছি 4 বছর আগে, আর ওর লগে সম্পর্ক 5 বছর, মানে মুসলমানি করানোর 1 বছর আগে তোর লগে সম্পর্ক। হ্যাঁ কিরে কথা কস না কে? আর এই যে ঢাকা শহরে কি আর ছেলে খুঁজে পান নাই? হ্যাঁ কি
তো কি হয়েছে? প্রেম তো করাই যায়।
বেড়া উঠে গেছিল, ছোট আর বড় খুঁজেন নাই।
বাবা
তোমার নানার কিছু বইলো।
আব্বা আমার কত সুন্দর বউ নানা ভাগাই দিছে।
তোর বউ
হুম, এই আর মার চাইতে বছর দেড়েকের বড় হইব।
আমি একটা প্রেম করে আনছিলাম।
কি?
2 বছরের বড় ছিল খালি।
2 বছরের বড় তুই বউ আনছিস ঘরের ভিতরে?
ওই দিয়ে আনছো মার বয়সের একটা রে,
ওটা কেটা
বিয়ে করছি আমি।
বিয়ে করছো?
হ্যাঁ,
কবে?
আমি প্রথম দেখে মনে করছিলাম যে মাইয়ার লোকের সম্পর্ক ওই মাইয়ার মায়ের মনে লইছে, অনেক পরে শুনি যে না এইটাই।
মার বয়সে দেখো না।
ওর 26 বছর, আমার 18 বছর, বেশি তো তফাৎ না।
কত বছর?
26, 18, বেশি তফাৎ না কিন্তু।
আর তোর বেশি না, মাত্র মায়ের মতো।
হ,
তোর বয়স 18 হইল কেমন তো বুঝলাম না। তোর না সেদিনটা জন্ম দিলাম আমি।
যে জন্ম নিবন্ধনে বাড়ায় দিছিলাম।
তোর বয়স আমি জন্ম দিয়েছি 16 বছর, তুই বানাইছিস 18 বছর। ঠিক আছে আম্মা, আপনার বাড়ি কই?
এই বোন ক
আমি বুঝলাম না এই জায়গায় কি আমার অপমান করার জন্য আনছো?
না
না না না না, দাম দুবরা দিয়ে আপনার বরণ করবো আজকে। ওই হারামজাদার বাচ্চা, তোর বাপে বিয়ে করছে 27 বছর বয়সে, আর হের অর্ধেক বয়সে তুই তোর মায়ের মতো একটা মেয়ে ঘরে লইয়া করছিস।
মাইয়া না বেডি,
এই লেগে জন্ম দিছি, এই লেগে জন্ম দিছি তোরে।
তুমি বিয়া করে লাও।
হ্যাঁ তুই থাক, তুইও তো এরকমই হবি।
কত বড় বেয়াদব। ওই তো আনছিল,
আমার বউ 2 বছরের ছোট,
ওই আনছিল তো।
ও নিয়ে আইছিল।
হ্যাঁ বেডি রেখে দিয়েছি আমি।
আমার বেটি কাউকে ছেড়ি
আমি তোরা দেখলাম তুই খালি রাস্তায় যাইস, অপমান করার লেগে আনছো?
যা।
বোন বোন দাঁড়াও,
কি আপনি বলেন আজব তো, কি দেখো
এদিকে শুনেন শুনেন আব্বা, শুনেন
এই ছেড়ে গায়ে দাস কে?
বস বস,
আব্বা আমার,
চুপ বেটা, আল্লাহ ভাই বলো তোর সামনে আমাকে হাত দিল কেমনে?
এই এই চুপ কর, ইয়াদ।
তোর সমস্যা কি? তোর কি সমস্যা? তুই চুপচাপ বয়ে থাকেন।
আব্বা শুনেন আব্বা, আমার শাশুড়ি আম্মা তো মারা গেছে অনেকদিন হয়েছে না, অনেকদিন একা একা থাকে, আমরা করা দিই।
এটা আমার চেয়েও বয়স্ক,
কি কর আপনি?
হ্যাঁ
হ্যাঁ তুমি চুপ করো।
এটা আমার চেয়েও বয়স বেশি।
আব্বা তো একলাই থাকে।
মেকআপ মুকআপ মাইরাইছে, আমার চেয়েও বয়স বেশি দেওয়া যায়।
শুনে আপনাদের তো লাজ লজ্জা কম।
আই চুপ করেন, আপনি কোন নাটক আপনারা দেখবেন কি দেখবেন?
এদিকে দাঁড়ান। এই এরকম ভোলা বালা সরল সোজা ছেলে পাই আপনি কিভাবে পারলেন?
সরল সোজা বইলো না, বুঝছো?
এটাও চালাক আছে,
খালি ওই ওই বলত, ওই বলত একটা বুড়া বেড়ি লইছে, ওই বলত।
শুনেন, আপনাদের কি এই জ্ঞানটা নাই? আপনার ছেলের সমান বয়স, ওর সাথে কেমনে আপনি সম্পর্কটা করলেন?
যার লগে হেমনটাই মিলে, বুঝো না? হ্যাঁ
তুমি তো তোমার পোলার শাসন করতে পারছো না।
তুমি কি করছো? কোন তুমি কাজে ছিল না?
আমি তো কাজে ছিলাম নাকি? আমি তো কাজে কাজে না দিলে তো খাইবা কিতে?
তুমি 24 ঘন্টা কাজেই থাকো।
আপনি কোন নাটক আপনারা।
দাঁড়ান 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 আমা।
এটা ভাই কিনা দাও গাড়ি দাও।
আচ্ছা হ্যাঁ, তোর মায়ের সমান একটা রান্না ভুল হয়ে গেছে।
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ ভুল হয়ে গেছে।
মারস না, মারে না, মারে না,
হ্যাঁ তোর তুই না সরল সোজা ছিলি, তোর তো
এই গেল আমাকে খাবো দুসা, এই গেল এই গেল।
তুই কাট, হ্যাঁ হারামখোরের বাচ্চা, তুইও তো একটা লইয়া পড়ছস।
পলাইছে ওইটাই।
দুইটা একরকম হইব। মনে করছিলাম এটা বড়টা সরল সোজা হয়, এটা সরল সোজা, ওইটা দিয়ে আরেকটা ওটা গুঙ্গা মানুষে বুঙ্গা বাজায় কয় না, ওইটা
ইন্টারন্যাশনাল বলে আমার জন্ম দিছ। বাবা রে বাবা।
সি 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 যত দোষর মায়ের,
হুম,
মা কি করছে?
বুঝছেন?
ও দেখে আল্লাহ দেয়, বললাম বিয়ে না করাই দাও।
ওরে আল্লাহ আরেকবার যদি খালি মুখ দিয়ে বিয়ার নাম শুনুন না, পড়ালেখা তো নাম নাই। হ্যাঁ এই করে নিয়ে যাও। আর যদি করতে পারবি করে ঘরে করে যত সব তোমার জন্য পোলাবান্ডি লাই পালাই মানুষ
একদম আমার লগে চিল্লায় কথা বলবা না।
চিল্লায় কথা বলতেছি। সন্তানদেরকে মা বাবা মানুষ করতে পারে না, মায়ে মানুষ করে। তুমি কি করছো?
বাবা কি করে? হ্যাঁ, ঘাস কাটে?
বাবা তো বাবা ঘোড়া ঘাস কাটে।
সব দায়িত্ব মার, সবকিছু মা সহ্য করবো না। তুমি কি করো? আমার বাপের আমি ফোন দাঁড়াইছি, তোমার পোলা পাইন আমি কথা শোনাতে পারি না।
শুনছেন বাবা?
তোমরা যদি এরকম ঝগড়াঝাটি করো না, তোমাকে পোলাপান এরকমই হইব। কি করবা? এখন তো বউ লিয়ে আইছে, বেটি লিয়ে আইছে, কয়দিন পর দেখবা পোলাপান সহ লিয়ে আইব, তখন কি করবা?
বাপের মতোই রোডে রোডে থাকে।
আপনার মেয়ের দাঁত করে থয়ে যান।
তখন কি করবা?
আমি কি অন্যায় কইছি কিছু?
তুমি অন্যায় কোনো অন্যায় কেন, দুজনই বুদ্ধিজীবী, তোমাকে বোঝানোর মতো ক্ষমতা আমার নাই। জায়গা।
যাও পোলারে মানুষ করে যাও, এখনো সময় আছে।
কি সময় আসছে?
না হলে তোমার মতো আরেকটা আম্মা লয়ে সাথে করে।
আরে বাপরে, তুমি হলো একটা, তোমার মতো এসে রোডে রোডে থাকো, পোলা পাইনে রোডে রোডে থেকে এরকম হইছে, শিখছে তোমার থেকে শিখছে, বুঝছো?
হ্যাঁ আমি কিন্তু খুশি।
কথা বলবা না একদম আমার লগে।
মোবাইল তো একটা লইছো, সারাদিন কানের ভিতরে রাখে আর পোলা বান্ডির মানুষ বানিয়েছো।
আর তুমি যে বাইরে ত্যাগ গিলো গিলো কোন থেকে? হ্যাঁ,
ও চারটে বাথরুম দেখে সকালে মহাভারত শুদ্ধ করে দেবো।
রাইন্দা দেখাও তো, দেখাও রাইন্দা।
তোমার কাছে তো রান্না বাড়ি করা, আর সারাদিন খালি মোবাইলে হ্যালো হ্যালো।
আর তোমার কাজ কি? তোমার কাজ কি?
হ্যাঁ তুমি জানো তোমার কি বন্ধু অভাব আছে?
কালোকে হ্যালো কই? হ্যাঁ, হ্যালো কালোকে কই? দেখা দেখা দেখা, প্রমাণ দেখা। হ্যালো কালোকে কই? মুখ সামনে কথা কবি একদম আমার লগে।
আচরণটা ঠিক আর এই জন্য পোলাপান শিখছে এগুলো।
পোলাপে না আমার থেকে না, তোর থেকে শিখছে।
যে ঘরের মা বেশি বেশি মোবাইলে কথা কয়,
বেদ্য বাড়া, তোর খাওয়ান বন্ধ আজকে থেকে ঘরের মধ্যে।
কি জ্বালা, পোলাপান মানুষ করতে পারলাম না, এদিক দিয়ে বউডারও দাঁত করতে পারলাম না।